হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Municipal Service Commission. West Bengal Municipal Service কমিশনের মাধ্যমে লকডাউনের মধ্যে একটা কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল মজদুর পোস্টের জন্য। তো সেটার কিন্তু পরীক্ষাও কিন্তু লকডাউনের পরে পরে কিন্তু হয়ে গেছে। তো সেই পরীক্ষারই কিন্তু বিশাল বড় একটা রেজাল্ট কিন্তু বেরিয়ে এসেছে। তো তোমরা যারা যারা এক্সাম দিয়েছিলে তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে, যেটা নতুন আপডেট কিন্তু বেরিয়ে এসেছে। তো সেই রেজাল্টটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো রেজাল্টটা তোমরা কিভাবে চেক করবে, কারা পাস করেছো কারা পাস করোনি। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে মজদুর পোস্টের যে ফর্ম ফিল আপটা হয়েছিল সেটার রেজাল্টটা তোমরা কিভাবে চেক করবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে West Bengal Municipal Service Commission. West Bengal Municipal Service কমিশনে মজদুর পোস্টের জন্য যে ফর্ম ফিল আপটা হয়েছিল লকডাউনে সেটা কিন্তু এক্সামও হয়ে গেছে, সেটা রেজাল্টও কিন্তু আউট হয়ে গেছে। তো সেই রেজাল্টটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W W W dot M S C W B dot O R G. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটিতে তোমরা উপর দিকে এখানে রেজাল্ট বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। রেজাল্ট অপশানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু রেজাল্টের পুরো ডিটেলস লিস্ট এখানে চলে আসবে। প্রথম যে লিস্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, list of recommended candidate for the post of conservancy Mazdoor under Kolkata Municipal Corporation, reference advertisement number এগারো অফ দু হাজার কুড়ি। এইখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পিডিএফ ফাইল চলে আসবে। এর মধ্যেই কিন্তু সমস্ত রেজাল্টটা কিন্তু দেওয়া আছে মজদুর পোস্টের জন্য। এখানে কিন্তু দেওয়া আছে list of recommended candidate for the post of conservancy Mazdoor under Kolkata Municipal Corporation. তো এইখানে কিন্তু লিস্ট তোমাদের দেওয়া আছে, প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেওয়া আছে রোল নাম্বার, তারপরে ক্যান্ডিডেট নেম, তারপরে আছে কাস্ট, তারপরে আছে ডেট অফ বার্থ, তারপরে আছে জেন্ডার। তো এখানে কিন্তু প্রথমে ইউআর অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের প্রথম লিস্টগুলো কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের। তো তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু অবশ্যই এখানে রোল নাম্বার, নাম এগুলো চেক করে নেবে, তার সঙ্গে ডেট অফ বার্থটাও কিন্তু চেক করে নেবে, তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার হতে পারবে তোমাদের রেজাল্ট কোনটা। তো এখান থেকে প্রথমে জেনারেল লিস্ট দেখবে, জেনারেলের মধ্যে এসসি, ওবিসি এ, এসসি এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই তোমাদের রেজাল্টটা এক এক করে চেক করে নেবে। এখানে কিন্তু অনেক বড় লিস্ট, তো লিস্ট থেকে কিন্তু তোমাদের ধীরে সুস্থে তোমাদের রেজাল্টটা কিন্তু এখান থেকে অবশ্যই চেক করতে হবে।
তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো, এক্সাম দিয়েছো, তোমরা কিন্তু রেজাল্টটা এইভাবেই চেক করবে। তারপর এখানে আসছি এসসি ক্যাটাগরির জন্য। এসসি ক্যাটাগরির কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে। তো এসসি ক্যাটাগরিও দেখতে পাচ্ছ সেম একইভাবে serial number, roll number, candidate name, caste, date of birth এবং জেন্ডার দিয়ে তোমাদের কিন্তু রোল নাম্বার এখানে কিন্তু রেজাল্টটা কিন্তু দেওয়া আছে। তো এসসি ক্যাটাগরির পরপর কিন্তু এখানে রেজাল্ট দেওয়া আছে। এসসি ক্যাটাগরি শেষ হয়ে গেলে এখানে আসবে এসটি ক্যাটাগরি। তারপরে এখানে আছে এসটি ক্যাটাগরির লিস্ট, এসটি ক্যাটাগরির লিস্ট এখান থেকে চেক করে নেবে। তারপরে আছে ওবিসি এ ক্যাটাগরির লিস্ট, তারপরে আসবে ওবিসি বি ক্যাটাগরির লিস্ট। তো এইভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা ধীরে সুস্থে এখান থেকে চেক করতে হবে। তারপরে জেনারেল আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের লিস্ট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের লিস্ট আছে। তারপরে আছে জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হিয়ারিং, যারা কানে কম শোনে তাদের কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে। তারপর আছে লোকোমোটর ডিসেবিলিটি, তাদেরও কিন্তু এখানে লিস্ট দেওয়া আছে। তো এইভাবেই লিস্টগুলো চেক করতে হবে। জেনারেল ইএক্স সার্ভিসম্যানদের লিস্ট এখানে দেওয়া আছে। তো এইভাবে কিন্তু লিস্টটা তোমরা অবশ্যই কিন্তু চেক করবে। তারপর আছে জেনারেল স্পোর্ট পার্সন, যারা যারা খেলাধুলার পার্সন তাদের কিন্তু লিস্ট এখানে কিন্তু দেওয়া আছে। তো এই ছিল কিন্তু পুরো ডিটেলস বিষয়। টোটাল কিন্তু এখানে সতেরোটা পেজ আছে। সতেরোটা পেজ থেকে তোমরা ধীরে সুস্থে যারা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু অবশ্যই রেজাল্ট এখান থেকে কিন্তু চেক করে নেবে যে তোমরা পাস করেছো কিনা। তো রেজাল্টটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাবলিশড হয়েছে বাইশ দুই দু হাজার একুশ তারিখে কিন্তু এটা পাবলিশড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু পুরো রেজাল্টটা কিন্তু চেক করতে হবে যারা যারা এক্সাম তোমরা দিয়েছিলে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে অ্যাপ্লাই করেছিল, অর্থাৎ মজদুর পোস্টে অ্যাপ্লাই করেছিল, পরীক্ষা দিয়েছিল, তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।